হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছিলাম আপনাদের সামনে একটা বট নিয়ে। আপনারা আসলে চিনতে পারবেন যারা অনেকে তো টেলিগ্রাম বট এসব ধরনের কাজে সবসময় করে থাকেন, টেলিগ্রাম বটের কাজ। তো আজকে আমরা একটা বট নিয়ে আসলাম যেটা আপনারা হয়তো অনেকে চিনেন, অনেকে চিনেন না। আর যারা কাজ করেন তারা হয়তো চিনতে পারবেন। এখন তো টেলিগ্রামে হাজার হাজার বট পাওয়া যায় এরকম। তো আমাকেও আমার এক বন্ধু সাজেস্ট করেছিল এটাতে কাজ করার জন্য। তো আমি বললাম দেখি, অনেক বড়তে কাজ করছি, দেখি এটাতেও কাজ করে দেখি কীরকম পেমেন্ট করে কিনা। তো আমি কাজ করলাম, ওরা যেরকম শর্ত দিয়েছে এখানে, তো সব কিছু মিলে আমি কাজ করছি। ওখানে বলা হয়েছে 10 জন রেফার করতে হবে, তারপর আপনার 1000 টাকা হলে সাথে সাথে উইথড্র। তো আমি সব কিছু ওদের কথা মতো করছি এবং ফাইনালি আমি যখন সব কিছু ওকে করছি, উইথড্র দিছি। এবং উইথড্র দেওয়ার পর আজকে 3 দিন হয়ে গেছে প্রায়, এখনও কি উইথড্রটা পেন্ডিং রয়ে গেছে। তো যারা এরকম বটে কাজ করেন আসলে তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা আজকে মানে কি আপনাদেরকে দেখাতে আসছিলাম একটু। তো সবাই এসব ফালতু বট টটে কাজ করবেন না কেউ। আসলে এইসব বট হচ্ছে ফেক, ভুয়া বট বলতে কোনো কিছু নেই। এসব যারা বটগুলো যারা বানায় তারা তাদের ইনকাম হয়, আর যারা কাজ করে তাদের কোনো ইনকাম নেই। এগুলো সব ফেক। তো যদি ভালো লাগে আপনারা বটটা দেখে আসতে পারেন। বটের নাম হচ্ছে টাকার গাছ। আপনারা হয়তো অনেকে চিনেন এই বটটা। তো আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে কাজ করতে পারেন, দেখে আসতে পারেন। আর সবাই রিভিউ দিবেন একটু ভালো করে।